নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। প্রায় তিন মাস পরে আজকে ভিডিও হচ্ছে। দীর্ঘদিন ভিডিও দিতে পারিনি, তবে গোলাপের সিজন এবারে শুরু হবে। এই দেখতে পাচ্ছেন আমি আমার গাছের প্রুনিং করেছি। তো আজকে প্রুনিং কিভাবে করবেন, কোন কোন গাছে করবেন, কোন গাছে প্রুনিং করবেন না, সব কিছু ডিটেলসে আপনাদেরকে বলে দেবো এবং সেইভাবে আপনারা কিন্তু গাছগুলিকে একটু প্রুনিং করে নেবেন। দেখুন বন্ধুরা, এই যে এখন প্রুনিং আমি করছি, এটা হচ্ছে বাৎসরিক কাটাই ছাঁটাই। প্রত্যেক বছর শীতের আগে আমাদেরকে প্রুনিং করতে হয়। এই যে এখন সময়টা চলছে অক্টোবরের মাঝামাঝি, তো এই রকম সময় যদি আমরা প্রুনিং করতে পারি তাহলে ডিসেম্বর মাসেই আমরা কিন্তু আমাদের গাছে ফুল আনতে পারবো। আর ডিসেম্বরে যদি আমরা আমাদের গাছে ফুল নিয়ে আসতে পারি, সেক্ষেত্রে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত কিন্তু আমাদের গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল হবে। প্রুনিং প্রত্যেক এক বছর বয়সের উপরে যে সমস্ত গাছ আছে সেই সমস্ত গাছে করতে হবে। যারা আগের বছর গাছ লাগিয়েছেন তারা হালকা করে প্রুনিং করবেন, কিন্তু যারা চার মাস বা পাঁচ মাস আগে গাছ লাগিয়েছেন, মানে বর্ষার আগেটা আগেটা যারা গাছ লাগিয়েছেন, তো তারা কিন্তু সেই ছোট গাছগুলিকে প্রুনিং করবেন না। আর যে সমস্ত গাছে ডাইব্যাক আছে, ডাইব্যাক বলতে মানে এই যে ডালগুলো আস্তে আস্তে কালো হয়ে দেখবেন নিচের দিকে নেমে যাচ্ছে, তো সেই সকল গাছে প্রুনিং করা চলবে না। সুস্থ সবল যে সমস্ত গাছ থাকবে, একটু বড় গাছ থাকবে, তো সেই সমস্ত গাছগুলিকে সব কিন্তু প্রুনিং করতে হবে। প্রত্যেক বছর এই সময়টাতে অবশ্যই আমাদের গোলাপ গাছে প্রুনিং করতে হবে। তো প্রুনিং হচ্ছে তিন রকমের। এই যে ধরুন এই গাছটি, এটা হচ্ছে মিডিয়াম প্রুনিং করেছি। দেখুন অনেকটা দূরে গিয়ে আমি প্রুনিংটা করেছি। পুরো গাছটাকে একদম দেখাই, মাটি থেকে দেখুন কতটা উঁচুতে আমি কেটেছি। এগুলো হচ্ছে মিডিয়াম প্রুনিং। দেখুন ঠিক এই জায়গায় এটা কিন্তু একটু হার্ড প্রুনিং করেছি, কারণ মাটি থেকে হাইটটা কিন্তু আমি কম রেখেছি। আবার তার পাশেই এই গাছটিকে দেখুন আমি মিডিয়াম প্রুনিং করেছি। আবার এই জায়গায় একটি গাছ দেখুন কত হার্ড প্রুনিং করেছি। অর্থাৎ কিছু কিছু গাছে আমি কিন্তু হার্ড প্রুনিং করেছি, আবার কিছু কিছু গাছে আমি মিডিয়াম প্রুনিং করেছি। তো প্রুনিং করা শেষ হয়ে গেছে। এবারে আমি যেটা করব, গাছে খাবার দেব এবং গাছে অন্যান্য যে সমস্ত ট্রিটমেন্টগুলো থাকে সেই সমস্ত ট্রিটমেন্টগুলো করব। তো প্রুনিং অবশ্যই করতে হবে প্রত্যেকটি গাছে। প্রুনিং করলে গাছ কিন্তু ভালো হবে এবং আপনারা যারা টবে গাছ করেন তাদেরকে বলবো, আপনারা যদি মিডিয়াম প্রুনিং করেন সেক্ষেত্রে খুব ভালো রেজাল্ট পাবেন। টবের গাছে খুব ছোট করে যদি কাটেন সেক্ষেত্রে অনেক সময় প্রবলেম হয়। যারা অভিজ্ঞ আছেন তারা করতে পারেন, কিন্তু যারা এতটা অভিজ্ঞ নন তারা কিন্তু সবসময় মিডিয়াম প্রুনিং করার চেষ্টা করবেন, তাতে করে কোনো রকম প্রবলেম হবে না। দেখুন এই যে আমি গাছগুলোতে সব মিডিয়াম প্রুনিং করেছি। এবারে বলবেন কেন, আপনার তো জমির গাছ, সেক্ষেত্রে আপনি তো হার্ড প্রুনিং করতে পারতেন। অবশ্যই পারতাম, কিন্তু আমি পরপর দু বছর এই গাছগুলিকে হার্ড প্রুনিং করেছি, তাই এবছর আমি কিন্তু গাছগুলিকে মিডিয়াম প্রুনিং করলাম। ঠিক আছে, ঘুরিয়ে ফিরিয়ে যদি প্রুনিং করা হয় সেক্ষেত্রে ভালো রেজাল্ট পেতে পারি। কারণ যদি আমরা মিডিয়াম প্রুনিং করি সেক্ষেত্রে গাছে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ হবে, ঠিক আছে, এবং সেই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল হবে। হার্ড প্রুনিং করলে যেটা লাভ হবে সেটা হচ্ছে বেসাল স্যুট, মানে নিচ থেকে যে সমস্ত স্যুটগুলো আসে, এই যে দেখুন মোটা মোটা এই যে ডালগুলো, এই ডালগুলো বেসাল থেকে হয়েছে, তো এরকম মোটা মোটা ডাল হবে। দেখুন এক একটা গোলাপ গাছের কীরকম ডালগুলো, ঠিক আছে। তো এত মোটা মোটা ডাল যদি আপনাদেরকে আনতে হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই হার্ড প্রুনিং করতে হবে। আর মিডিয়াম প্রুনিং করলে কিন্তু তুলনামূলক যে সমস্ত ডালগুলো হবে সেই সমস্ত ডালগুলো একটু সরু বা লিকলিকে হবে, ঠিক আছে। তো এই গাছের আমি যেটা করেছি তো সেটা বলছি। প্রথমে তো প্রুনিং করলাম, তারপরে যেহেতু আমার অনেক অনেক গাছ দেখতে পাচ্ছেন, তো প্রত্যেকটা গাছের এই কাটা অংশে ফাঙ্গিসাইড লাগানোর নিয়ম আছে। তো যেহেতু অনেক গাছ তাই আমি কিন্তু ফাঙ্গিসাইড এই মুহূর্তে লাগাতে পারবো না। তো কি করব, আমি স্যাপ বলে যে ফাঙ্গিসাইডটি আছে ম্যানকোজেব এবং কার্বনডাইজেম, তো এই স্যাপ ফাঙ্গিসাইডটা আমি দু গ্রাম এক লিটার জলে নিয়ে ভালোভাবে কিন্তু গাছগুলোতে স্প্রে করে দেবো, ঠিক আছে। এটা অবশ্যই করতে হবে, তা না হলে কিন্তু গাছে ফাঙ্গাস হয়ে যাবে, ঠিক আছে। আর ফাঙ্গাস হলেই কিন্তু গাছগুলো সব আস্তে আস্তে দেখবেন কালো হয়ে যাবে। তো অবশ্যই যে জায়গায় আপনারা ডাল কাটবেন সেই জায়গাতে মানে ঠিক এই কাটা অংশে ফাঙ্গিসাইডের একটা পেস্ট বানাবেন মোটা করে, তো সেই ফাঙ্গিসাইডটা হাতে করে বা তুলিতে করে লাগিয়ে দেবেন। আর যদি আপনাদের বেশি গাছ হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই গাছগুলোকে ভালোভাবে স্প্রে করে দেবেন, ঠিক আছে। এবারে যেটা করার নিয়ম সেটা হচ্ছে গাছ যখনই আপনারা প্রুনিং করবেন তার সাত দিন আগে অবশ্যই গাছে খাবার দেবেন, ঠিক আছে। ডরমেন্সি চলছিল, ডরমেন্সি ব্রেক করানোর জন্য ওকে খাবার দেবেন এবং প্রুনিং করা কমপ্লিট যখন হয়ে যাবে, সমস্ত গাছ যখন আপনি বাগানের মানে প্রুনিং করে ফেলবেন, তারপরেও কিন্তু গাছকে অবশ্যই খাবার দেবেন। খাবারটা হচ্ছে প্রথম খাবার বারো একষট্টি শূন্য, ঠিক আছে, বারো একষট্টি শূন্য দু গ্রাম এক লিটার জলে গুলে পাঁচশো এম এল করে জল টবের গাছে দেবেন। আর যদি জমির গাছ হয় সেক্ষেত্রে এক লিটার জল মানে দু গ্রাম বারো একষট্টি শূন্য নিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় ঢেলে দেবেন। তো এটা হচ্ছে ফার্স্ট খাবার। এইরকমভাবে আপনারা ফার্স্ট প্রুনিং করুন। কীরকমভাবে প্রুনিং করলাম দেখালাম। যেগুলো একটু বড় গাছ সেগুলোকে যারা অভিজ্ঞ তারা কিন্তু হার্ড প্রুনিং করতে পারেন, বা আমি বলবো একটা সমতা বজায় রাখার চেষ্টা করুন। তো এই যে দেখুন কত মোটা কাণ্ড দেখুন গাছের। তো এই গাছটাকেও কিন্তু আমি খুব বেশি হার্ড প্রুনিং করিনি। অনেকে কি করেন, মোটামুটি খুব মানে নিচ থেকে কেটে দেন, আমি কিন্তু এবছর সেরকম করিনি। আমি মোটামুটি প্রত্যেকটা গাছের এক হাঁটু পর্যন্ত রেখেই কিন্তু কেটেছি। এক হাঁটু পর্যন্ত মানে মাটি থেকে এক হাঁটু পর্যন্ত রেখে যদি গাছ কাটেন তাহলে সবথেকে ভালো ফলন হবে গোলাপের, এবং প্রত্যেকটা গাছ কিন্তু খুব দ্রুত গ্রো করে যাবে, কোনো অসুবিধা কিছু হবে না। যা কিছু প্রবলেম হবে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। এবারে কিন্তু নিয়মিত আপনারা ভিডিও পাবেন, যেরকমভাবে আগে আপনারা ভিডিও পেতেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।